আজ বানাচ্ছি আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল, তাও আবার হাঁড়িতে। কথা না বাড়িয়ে চলো কাজে লেগে পড়ি। আগেই আমি মাংসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাংসে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জল ঝরানো টক দই ও সরিষার তেল দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। বলেছিলাম না হাঁড়িতে রান্না করব, তাই নিয়েছি একটি হাঁড়ি। এখন ওই হাঁড়িতে লবণ ও হলুদ মাখানো আলুগুলি ভেজে তুলে নেব। এবার ওই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, থেঁতো করা গরম মশলা ও গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটি ভালো করে ভাজা হলে দিয়ে দেবো রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা ভাজা হলে দিচ্ছি আদা বাটা। আদা বাটার কাঁচা গন্ধ চলে গেলে দিচ্ছি টমেটো কুচি ও লবণ। এখন সব মশলা ভালো করে কষানো হলে মশলা থেকে তেল ছাড়লে দিচ্ছি ম্যারিনেট করা mutton. এখন আর কাজ নাই, বারবার ঢাকা দিয়ে নেড়ে চেড়ে মাংসগুলি ভালো করে কষাতে থাকবো। মাংস কষানো হলে দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর একটু কষিয়ে দিয়ে দেবো প্রয়োজন মতো গরম জল। যেহেতু পাতলা ঝোল করব তাই জলটা একটু বেশিই দিচ্ছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ফোটাতে থাকবো। মাংস সেদ্ধ হলে নামানোর ঠিক আগে গরম মশলা বাটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। ব্যাস, তৈরি আমাদের খাসির মাংসের পাতলা ঝোল।